দীর্ঘ প্রতীক্ষা শেষে ব্যালট যুদ্ধের উৎসবে মেতেছে Bangladesh. বৃহস্পতিবার সকাল থেকেই রাজধানীর গুলশান মডেল স্কুল অ্যান্ড কলেজের কেন্দ্রে ছিল উৎসবের আমেজ। সকাল নয়টা তিরিশ মিনিটে এই কেন্দ্রে পরিবারের সদস্য নিয়ে ভোট দিতে আসেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ও মেয়ে ব্যারিস্টার জাইমা রহমানকে নিয়ে ভোটাধিকার প্রয়োগ করেন তিনি। তবে ভোট পরবর্তী পরিস্থিতিতে যেন কোনো কারচুপি না হয় সে বিষয়ে নির্বাচন কমিশনকে সতর্ক করেন তিনি। সুষ্ঠু ভোট হলে গণরায় মেনে নেওয়ারও প্রতিশ্রুতি দেন তারেক রহমান। এদিকে ঢাকা পনেরো আসনের মণিপুর উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে ভোট দেন Bangladesh জামায়াতে ইসলাম আমির ও এই আসনে দলটির প্রার্থী ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, দেশের মানুষ দীর্ঘ সময় পর ভোটের অধিকার পেয়েছে, একই সাথে তারা এবার পরিবর্তনও চায়। এদিকে ঢাকা এগারো আসনের রহমতুল্লাহ স্কুলে জীবনের প্রথম ভোট দেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। তরুণ প্রজন্মের এই প্রতিনিধি রাষ্ট্র সংস্কারের পক্ষে ভোটারদের নির্ভয়ে ভোট প্রদানের আহ্বান জানান। তবে তিনি অভিযোগ করেন, কুড়িগ্রাম, নোয়াখালী ও কুমিল্লা সহ বেশ কিছু জায়গায় তাদের সমর্থকদের ওপর হামলা ও ভীতি প্রদর্শনের ঘটনা ঘটেছে। অন্যদিকে ইসলামী আন্দোলন Bangladesh এর নেতা ফয়জুল করিমও সকালে বরিশালে নিজের ভোটটি দেন। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, অতীতের সব অনিয়মের অবসান ঘটিয়ে এবার একটি স্বচ্ছ ফলাফল জাতি দেখতে পাবে। তবে ফলাফল প্রকাশের আগ পর্যন্ত সংশয়মুক্ত নির্বাচন সম্পন্ন হওয়ার বিষয়ে নিশ্চিত নন তিনি বলেও জানান। সারা দেশে ভোটারদের এদিন উৎসবমুখর পরিবেশে ভোট দিতে দেখা যায়। বিচ্ছিন্নভাবে কোথাও কোথাও কিছু সংঘর্ষের খবর পাওয়া গেলেও শান্তিপূর্ণ পরিবেশেই ভোট গ্রহণ হয়। তবে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে কারচুপি ও হামলার পাল্টাপাল্টি অভিযোগ থাকলেও সাধারণ ভোটারদের প্রত্যাশা একটাই, শান্তিপূর্ণভাবে যেন ক্ষমতার পালাবদল ঘটে। Lokman Hakim, T B N twenty four news desk.